হ্যালো বন্ধুরা, আমি এই ভিডিওটা আমার এখন থেকে শুরু করছি। তো তোমার দাদাভাই আর আমার ছেলে উঠে পড়েছে ঘুম থেকে, তো মুখ ধুতে গেছে, তো মুখ ধুয়ে চলে এসছে। তো আমাদের কীভাবে তাকাচ্ছে দেখো, আমি ক্যামেরাটা অন করেছি তার জন্য। তো এদিকে হাসছে আমার ছেলে পেছনে, তো কাজে বেরিয়ে যাবে। তো আমিও ছেলেকে নিয়ে পড়তে দিয়ে আসতে যাচ্ছি। তো তোমার দাদাভাই বেরিয়ে গেছে, তারপরেই বেরিয়েছি। তো ওরা সকাল সকাল উঠে পড়েছে, আজকে পড়া আছে ওর জন্য। তো চলো, আমার ছেলেকে বলছি তাড়াতাড়ি হাঁটতে, ও তাড়াতাড়ি কিছুতেই হাঁটছে না, তো দেরি হয়ে যাচ্ছে, ওর জন্য তাড়াতাড়ি করছি। এদিকে বাড়িতে এসে কাজ করতে হবে। তো চলো পৌঁছে কথা হচ্ছে। তো পৌঁছে গেছি ম্যামদের বাড়ি। তো এখনও ম্যামকে তো দেখতে পাচ্ছি না, তো ছেলেকে দিয়ে বাড়ি চলে যাব। তো চলো পরে কথা হবে আবার তোমাদের সঙ্গে।
বাড়ি চলে যাচ্ছি, তো চলো বাড়িতে যেয়ে দেখা হচ্ছে আবার তোমাদের সঙ্গে।
তো আমি পড়তে দিয়ে বাড়ি চলে এসেছি। তো বাড়িতে এসে আমি ঘরটা মুছতে শুরু করে দিয়েছি, কারণ ঘর দুয়ার মুছে তারপরে আবার রান্না কী করব, কারণ কালকে রাত্রে গ্যাস শেষ হয়ে গেছে, ওটাও একটা টেনশান। তো দেখি কি করা যায়। তো চলো ঘরটা মুছে নিই তাড়াতাড়ি, আমার সঙ্গে থাকো। তো আমার ঘরটা প্রায় মোছা হয়ে গেছে, তো বারান্দাটা শুধু বাকি আছে। আর বাইরে সূর্যের আলোটা পড়ছে বলে ভালো বোঝা যাচ্ছে না আমার মুখ টুক। তো তাড়াতাড়ি করে ঘরটা মুছে নিই, তো ঘরটা মুছে নিই, তারপরে তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে। তো আমার ঘর মোছা হয়ে গেছে। তো তোমরা আমার মুখ দেখে বুঝতেই পারছো যে আমার মন টন ভালো নেই, আর তারপরে শরীরটাও খুবই খারাপ। তো জানি না, তো চাল নেই দেখছি, মানে চালের ড্রামে বাড়ন্ত হয়ে গেছে। তো চলো চালের ড্রামটা তোমাদের দেখাই। এই দেখো, এই কটা চাল পড়ে আছে, কি রান্না করবো বুঝতে পারছি না। এদিকে গ্যাস শেষ হয়ে গেছে, এদিকে চাল বাড়ন্ত, এদিকে এক টাকাও হাতে নেই, তো মাথায় কিছু ঢুকছে না, কি করব আমার ভালো লাগছে না। তো ছেলে পড়ে চলে এসেছে তো বাড়িতে, তো ভাবছি কি করব, কারণ ছেলেটাকে তো কিছু খেতে দিতে হবে, এক মুঠো ভাত তো অন্তত ছেলেটার মুখে দিতে হবে। তো যে কটা চাল রয়েছে ও কটা দিয়েই ভাত বসাবো, আর কি করব। তো মনটা ভালো লাগছে না, তারপর শরীরটাও ভালো না, ঠান্ডা লেগেছে, জ্বর জ্বর ভাব। তো আমি শুয়েই আছি সারাদিন, আজকে আমার সারাটা দিন ভালো লাগছে না, কী করব। তোমাদের মানে ভালো কিছু ভিডিও দিতে পারছি না, কারণ মন টন যদি ভালো না থাকে কী করে কী করবো বলো। তারপর পয়সা কড়ি হাতে না থাকলেও ভালো লাগে না, মন মেজাজ। তো চলো পরে কথা হচ্ছে। আছে ওই কটা, যে কটা চাল আছে ওই কটা দিয়ে তো শাশুড়ি ঘরে একটুখানি ভাত বসিয়ে দিই, কারণ ছেলেটাকে তো খেতে দিতে হবে। তো চলো বসিয়ে দিই, তারপরে তোমাদের সঙ্গে। তো ভাত হয়ে গেছে, তো ছেলের জন্য একটা আলু সিদ্ধ আর ভাত করেছি, তো খেতে পারবে কি আমি জানি না। তো বাড়ছি, এই কটাই ভাত রয়েছে, দেখালাম তোমাদের চাল এ কটা রয়েছে, সে কটাই রান্না করেছি, আর কি করবো। তোমার দাদাভাই তো রান্না করেনি, গ্যাস শেষ হয়ে গেছে, চাল বাড়ন্ত, ওর জন্য শুধু হাতেই চলে গেছে। তো চলো ছেলেটাকে খাইয়ে নিই, তো আমার সঙ্গে থাকো।
তো ছেলেকে খাওয়ানো হয়ে গেছে, তো ছেলেকে ঘুম পাড়াবো আর আমি একটু শোবো, শরীরটা আরও ভালো লাগছে না একদমই। তো চলো পরে। তো তোমার দাদাভাই চলে এসছে কাজ দিয়ে, তো আমি জিজ্ঞেস করছি তুমি কী দিয়ে ভাত খেয়েছো? তো হোটেলে খেয়ে নিয়েছে, কারণ গ্যাস নেই, মানে রান্না করবো কি, ওর জন্য রান্না করে দিতে পারিনি, চাল টালও বাড়ন্ত ছিল, তো হয়তো কাজের সাইড দিয়ে পয়সা নিয়েছে, ওর জন্য হোটেলে খেয়ে নিতে। তো
শুনি নাই।
মাথাটা গরম করো, ঠিক আছে?
কিসের জন্য গরম করবো?
পাখাটা চালাও, ঠিক আছে?
সেদিন মেরেছো, আমি কিচ্ছু বলিনি, আজকে আমার গায়ে হাত তুললে তোমার গলা টিপে মেরে শেষ করে রাখবো। গরম লাগছে কেন? রাত্রে তো ব্ল্যাঙ্কেট গায়ে দিয়ে শোবো তুমি।
টিভিটা চালাও তুমি, পাখাটা চালাও।
মুখে মুখে কি আছে তোমার?
কেন না? কেন? কেন?
আমার লাগছে। কখন হবে রান্না? খেয়ে দিয়ে কখন বাড়ি আসবে?
তো আমি পাখাটা বন্ধ করে দিয়েছিলাম বলে তোমার দাদাভাই রেগে গেছে, আর খুব গরমও লাগছিলো ওর জন্য। আর আমি পাখাটা আজকে কিছু শুনতে পাও না তোমরা, ওর জন্য পাখাটা বন্ধ করে দিয়েছিলাম। তো খ্যাক খ্যাক করছে আসা থেকে, কারণ পয়সা কড়ি হাতে না থাকলে ব্যাটা ছেলেরা তো মাথাটা খারাপ হয়ে থাকে, আর আমি যত কাছে যাচ্ছি দূরে চলে যাচ্ছি।
কি বললো? কি বললো? দেবে পয়সা তো? কি বললে? কি বললে?
তো তোমার দাদাভাইকে আমি বলছি মন খারাপ করো না, পয়সা কড়ি হাতে নেই, জানি মনটা খারাপ, আমারও ভালো লাগছে না। সকালবেলা ছেলেকে আলু সিদ্ধ ভাত খাইয়েছি, আর কি করব, তাও মায়ের ঘর থেকে রান্না করে নিয়ে এসেছি। তো ওকে আমি বোঝাচ্ছি, তো বুঝিয়ে কাছে যেয়ে বোঝাচ্ছি, ও রেগে যাচ্ছে, দেখো হাত ফাত সরিয়ে দিচ্ছে আমার উপরে। আমি বলছি রাগ করো না, বেকার বেকার রাগ দেখিয়ে লাভ আছে, আমি তো তোমার ভালোর জন্যই, মানে মনটা ভালোর জন্যই ওরকম করছি, তো আমিও তো মন সবসময় তোমার দাদাভাইয়ের কাছে গেলে কিছু না কিছু আমার হবে। আমার ঠোঁটটায় কিছু লাগলো, তো আমি বলছি আমার লাগলো, তুমি দেখতে পাওনি।
তো আমি জিজ্ঞেস করছি রাত্রে কী খাবে, তো তখন বললো যে ক্লাবে পিকনিক আছে, তো আমি ক্লাবে খেয়ে নেবো। তখন আমি বলছি আমি কি সারাদিন না খেয়ে কাটিয়েছি, এখনও না খেয়ে কাটাবো? তো রেগে গেছে, আমি ওরকম বলেছি, তো আমি আদর করে দিচ্ছি একটুখানি।
এসব কথা বলাই বেকার।
কেন আমি কি খারাপ বলেছি তোমাকে? আমি তো ইয়ার্কি করেছি, আমি কিছু বলেছি তোমাকে? যাই তো তুমি এখন এখন আমাকে এরকম তেরা তেরা কথা শোনাবে। আমি তো বললাম আমার জন্য কিছু নিয়ে আসতে হবে না, আমার না খেয়েও তুমি এসেছে থাকো রাত্রিবেলা, আমার কোনো অসুবিধা হবে না। আমি সারাদিন যখন না খেয়ে থাকতে রাত্রে।
তো আমি শুয়ে পড়েছি তোমার দাদাভাইয়ের বুকের ওপরে, তো ওইদিকে মুখটা ঘুরিয়ে রয়েছে, তো আমার সঙ্গে কথা বলছে না, তো রেগে গেছে আমার ওপরে। আমি কিছু বললেই ওরকম তেজ দেখায়, সবসময় আমাকে তেলাতে হয়। তাই আমি বলছি তোমার কী হয় থেকে থেকে, অত তেজ কিসের শরীরে তোমার? তাই আমি জোর জবরদস্তি করছি, আমি জড়িয়ে ধরো আমাকে, বলছে না ধরবো না। আমি বলছি আমি ধরতেই হবে, হাত ভেঙে দেবো। তা আমি জোর জবরদস্তি করে জড়িয়ে ধরছি বলে তাই তোমার দাদাভাই হাসছে। তো তোমার দাদাভাই বলছে চলো বেরিয়ে যাই এখন, তো এখন বেরিয়ে যাবে, তো চলো সঙ্গে থাকো। আমাকে বলছে ওটো আমি বাজারে যাব, তো আমি বলছি কেন যাবে বাজারে? তো আমি
কোথায় এসছে?
বাজারে।
কেন? কেন বাজার যাবে না?
তা হবে না।
আমি তার কাটার মতো কথা বললাম, আমি জিজ্ঞেস করলাম বাজার যাবে কেন?
তো বাজার যাওয়ার পয়সা নেবো না?
ও বাজারে পয়সা দিতে যাবে?
তো বলছে বাজারে যাবে, তো আমি বলছি কেন বাজারে যাবে? তো ও বললো যে পয়সা আনতে যাবে। তো আমাকে তার কাটা এটা ওটা যখন খুশি যা খুশি বলে এভাবেই অপমান করে। তো আমি কিছু মনে করি না, জানি যে রাগ করে থাকতে পারবো না, ওর জন্য কিছু বলিও না। তো চলো আমার এই ভিডিওটা আমি এখানে শেষ করছি। তো আমার চ্যানেলটাকে লাইক শেয়ার কমেন্ট করে দিও। তো তোমরা সবাই ভালো।